কি রোদ, মাথায় ঘুমটা দিয়ে যাচ্ছি।
ধরাইছো? হ্যাঁ ধরাইছি।
ননদদের সাথে ঘুরতে এসেছি। তো এই যেগুলো লাগে দশমীর দিন। এটা হচ্ছে রাতের একটা ক্লিপ যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হচ্ছে সপ্তমীর দিন রাতে। তো আমি এই যে নারকেলের নাড়ুগুলো বানাচ্ছিলাম, সপ্তমী না ষষ্ঠীর দিন, ষষ্ঠীর দিন রাতে না সপ্তমীর দিন রাতে, কারণ ষষ্ঠীর দিন তো বানিয়ে তারপরে রেখে দিয়েছিলাম নারকেলটা। সপ্তমীতে সকালবেলা ঠাকুরকে ভোগ দিলাম, দিয়ে যে এখন বানাচ্ছি নারকেলের নাড়ু। সবাই ঘুমিয়ে পড়েছে, মা ওইদিকে ঘুমিয়ে পড়েছে, ও তো এখন বাজে রাত্রি 2টো। আমি এগুলো করে তারপরে ঘুমাবো। তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা নতুন একটি ভিডিওতে। আজকে হচ্ছে সপ্তমী, তো আজকের যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ এটা পুরোটাই একদম দশমী পর্যন্তই দেখতে পারবে। শুভ মহা অষ্টমী। আজকে হচ্ছে অষ্টমী পুজো। দেখতে দেখতে দেখো পুজোটা চলে যাচ্ছে মনে হচ্ছে। আজকে ভিডিওটা অনেকটা দেরিতে শুরু করলাম। তো এই যে দেখো, এটা হচ্ছে অষ্টমীর লুক, সাদা শাড়ি, লাল পাড়, তার সাথে লাল ব্লাউজ। এটা ওদিন ব্লাউজটা পরেছিলাম যেদিন মাকে বরণ করলাম, তারপরে এনেই ধুয়ে দিয়েছিলাম। তো তারপরের দিন তো শুকিয়ে গেছে, রোদ উঠেছে, আজকে আবার পরেছি। আর এটা হচ্ছে নতুন শাড়ি, ওর দোকানের শাড়িটা দিয়েছিল, কালকে তো পরতেই পারিনি, কালকে অঞ্জলি দিয়েছিলাম। তো যাই হোক, আজকে অঞ্জলিটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে, তবে কল্লোল দিয়েছে অঞ্জলি, আমি দিইনি। আর আজকের মহা অষ্টমীতে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। কেমন পুজো কাটাচ্ছ? আশা করি সবাই ভালোই পুজো কাটাচ্ছ। আর ভীষণ গরম আমাদের এদিকে, বলে লাভ নেই, মানে এই গরমে কেউ ইচ্ছে করলেও সাজতে পারছে না, কোথাও যেতে পারছে না, যা রোদ আর যা গরম, মানে প্রায় 40 ডিগ্রির কাছাকাছি মনে হয় যে এত গরম লাগে। তো মা ওইদিকে পুজো দিচ্ছে, ওই যে পুজো দিচ্ছে, আর আমি পুজো মণ্ডপে যাচ্ছি। মাকে বললাম যে পুজো দিয়ে শাড়ি পরে রেডি হয়ে থাকতে, যদি আমি আসি তো নিয়ে যাবো একবারে, আর নয়তো মা যেতে বললাম মাকে, কারণ চেনেই তো, কালকেই তো নিয়ে গেছিলাম, তো এই আর কি। তো চলো পুজো মণ্ডপে যাই, গিয়ে কয়েকটা ছবি টবি তো তুলতে হবে আজকের দিনে। চলো কমি কি তোমাকে একটু পরে এসে নিয়ে যাবো এখন। হ্যাঁ হ্যাঁ থাকো থাকো, খারাপ লাগে মিকির জন্য, কিন্তু ওকে নিয়ে যাওয়াও যাচ্ছে না, লোকজন দেখে ভয় পাবে যদি। এই ওয়েদারটা অবশ্য ভালো লাগে, গরমটা না লাগলেই হতো, কারণ রোদ টোদ থাকলে তবেই ভালো লাগে, তাই না? অন্ধকার দিন, বৃষ্টির দিন, এগুলো তো আর ভালো লাগে না। কি রোদ, মাথায় ঘুমটা দিয়ে যাচ্ছি। অঞ্জলি দিছো?
অঞ্জলি দিছি, এখন ওই সন্ধি পূজার অঞ্জলি দেবো তো।
2টার সময় না পুজো হচ্ছে, তো তোমাদের দেখাচ্ছি, চলো।
ধরাইছো? হ্যাঁ ধরাইছি।
ওই জায়গাতে নেওয়া লাগবে না, ওই জায়গাতে তো। হ্যাঁ হ্যাঁ, দুই ভাই বোনে একটা ধরাইতেছে এরা।
এই তেল ওই দিক দিয়ে পড়তেছে। দিবসের বউ টউ টুম্পা টুম্পা সবাই ধরাইছে। ধরাইছে ধরাইছে। আমি কি কিছু করছি জানি না।
দাঁড়া দাঁড়া।
আর কে কে বাকি আছে? ধরাইছো সবাই? ভাই রিপন ধরাছিস?
হ্যাঁ হ্যাঁ, বউ ধরাবে না, আমি ধরেছি।
তোর বউ বাকি আছে কেউ? ডাক দাও তো কে কে বাকি আছে। বাকি আছে।
সন্ধি পূজার অঞ্জলি এইমাত্র কমপ্লিট হলো, আর ভোগ রান্না হচ্ছে, সবাই ওখানে আছে।
মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে সদাগৃহে ধর্মকামত্ত মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে।
এখানে আসলে পরে ফোন করে দিও তোমাকে।
নম শিবায় শান্তায় করুণাত্রায় হেতু।
পূজা মণ্ডপতে মনে হলো স্নান করে বাড়চ্ছে এক একজন, গরমে সর্ষে ফুল দেখতেছে। এখন সবার খাওয়া দাওয়া হবে, এই যে টেবিল পাতা হচ্ছে। ও হাত নাড়াচ্ছে। কেমন আছো?
খাওয়ার আগত খালি কিন্তু
তোমাকে দেখাই যায় না। তো এই যে দেখো এখন হচ্ছে এখানে খাওয়া দাওয়া হচ্ছে। তো এখানে যারাই আর কি অঞ্জলি দিচ্ছে, উপাস আছে সবাই আর কি, তারপরে অঞ্জলি শেষে এখানে খাওয়া দাওয়া হয়। যে ফ্যানের সামনে একেবারে বসছে, কাপড়টা ঠিক করো। মা এসে একদম ফ্যানের সামনে বসেছে, আমরা পরের বেচে বসবো খেতে। এই যে প্রথম বেচ বসেছে। দেখো মা এখানে বসে আছে ফ্যানের সামনে, আমিও এসে একটু ফ্যানের সামনে বসলাম। তো আমার সাথে আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা হচ্ছে ফ্যানের ভিতরে আমার শাড়ির আঁচল ঢুকে গেছিলো। তো কিচ্ছু সেরকম হয়নি, ঠিক আছে আর কি। হচ্ছে মহাঅষ্টমীর লুক, অষ্টমীর লুক হচ্ছে এরকম। আর এই যে হো কালো হয়ে পুরো, কারণ পুজোতে খাটছে দিনে রাতে, এত খেটে খেটে অবস্থা, সেটা একদম পুরো সানট্যান পড়ে গেছে, বোঝাই যাচ্ছে।
কিছু করার নেই, 24 ঘন্টা রোদের মধ্যে। হ্যাঁ? আর কি আছে ছেলেদের, আর কি, কালোই জগতের আলো।
তো যাই হোক, এই দেখো নতুন শাড়িটা।
আমার লুকটা দেখাও, this is my look.
আর এই যে শাড়িটা পরেছি আমি, নতুন শাড়িটা, ব্লাউজটা আজকে দিল। তো ব্লাউজটা না, শাড়িটা ভীষণ সুন্দর, ব্লাউজটা একটু শর্ট হয়েছে, কাপড় কম ছিল তাই।
কেমন লাগছে? সুন্দর লাগছে নিশ্চয়ই।
আর সেজেও কোনো লাভ নেই, মুখ চোখ ঘেমে কি অবস্থা। মা রেডি হয়ে ওই করে বসে আছে, সবাই মিলে যাবো পুজো মণ্ডপে।
যে গরম।
তো চলো, ননদদের সাথে ঘুরতে এসেছি, পুজো দেখতে এসেছি। মাকে মণ্ডপে বসিয়ে রেখে এদিকে আসলাম। কি সুন্দর করেছে। কোনটা? ও মর্নিং। দেখো আমরা সকলে রাস্তা হাঁটতে বেরিয়ে পড়েছি। আজকে হচ্ছে নবমীর দিন, তো অঞ্জলি সেরে সবাই এই যে প্রসাদ খাওয়া দাওয়া করছে। কালকে ভিডিও করতেই পারিনি, আর লাস্টে ভিডিও করাই হচ্ছে না। আর পুজোতে মানে নিজেরা নিজেরা সময় কাটাতে গিয়ে, মানে সবাই মিলে মজা করতে গিয়ে আর ভিডিও হচ্ছে না ঠিক মতো। যাই হোক, এইটুক তোমাদেরকে একটু শেয়ার করলাম, আর কতটুকু কি করতে পারবো জানি না। আমরাও খেয়ে উঠলাম, এই যে মাও খাচ্ছে। তো দেখো রেডি হয়েছি, আজকে হচ্ছে নবমীর রাত। এই শাড়িটা মাসিমণি দিয়েছিল, সেম শাড়ি শাশুড়ি বউ পরেছি। মানে মাসিমণি যে শাড়িটা মাকে দিয়েছিল সেই শাড়িটা মা পরেছে, আর আমাকে যেটা দিয়েছিল আমি সেটা পরেছি। তো গলাটা খালি লাগছে, পরবো, ভুলে গেছিলাম, এখন ভিডিওতে এসে মনে হচ্ছে। আর এই যে দিদি এসছে, দিদি আমাকে নিতে মানে বললো যে চলো একসাথে যাই। তো আসতে বলেছিলাম ঘুরতে, যে পূজায় এসো। তো তারপরে এসছে, অনেকক্ষণ হয়েছে গল্প করতে করতে আমি রেডি হলাম। আজকের পিন আপটা দিদি করে দিল, আর মানে শাড়ির আঁচলটা দেখো কি সুন্দর করে দিয়েছে। আর ওই দেখো ছোটু এসছে, ছোটু মানে মিকির সাথে অনেকক্ষণ ধরে খেলছিল।
ওর নাম অন্য, আমি আদর করে ডাকলাম আর কি। তোমার নামটা জানি কি? সান্নিক। সুন্দর সুন্দর নাম, দেখলা? তো চলো পুজো মণ্ডপে যাই, যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। নবমীর রাতে এত ভিড় হয়েছে, এত ভিড়, মিকিকে নিয়ে আসতে চেয়েছিলাম, তো কল্লোল বলছে সাবধান এনো না, কারণ এখানে বাচ্চা থেকে বয়স্ক সবাই এসছে, আর মিকিকে দেখে হয়তো ভয় পেয়ে যেতে পারে। এই যে দেখো পুচকুন আর পুচকুনের ভাই, তো প্রচুর ভিড়, প্রচুর ভিড় আজকে।
আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং স্বাস্থ্য এবং সমৃদ্ধিতে ভরে উঠুক মা দুর্গার কাছে এই প্রার্থনাই করে সশব্দ সঙ্গে সমস্ত সদস্য এবং সদস্যবৃন্দ।
আমরা দুজনে একটা ডান্স দেব আজকে, ডান্স নবমী পূজা, তো দুজনে একটু প্র্যাকটিস করে নিচ্ছি। এবার তো মানে আগেই ঘেমে টেমে পুরো দুজনেই জল হয়ে যাচ্ছি, কি যে করবো ওখানে। তো বেশি একটা প্র্যাকটিস মানে করতে হবে না, কারণ আগেই আমরা একদম ঝরঝরে করেছি। আজকে জাস্ট একটু চোখ বুলিয়ে যাচ্ছি যে এইভাবে করতে হবে, তো যতটা পারি তোমাদের সাথে শেয়ার করবো।
গুটিয়ে এলো। গ্রামের মানুষ দেখে কেনে উচ্ছে বেগুন পটল মূলো, দেখে তোমার ধামা করে কলসি ভরা এঁঠো গুঁড়ো, মাছি যত বেড়ায় উড়ে, ঘরে রাখে।
উৎসাহিত করবেন কুটির শিল্পীদের।
দেখো ভোর হয়ে গেছে, আমরা তাও এখানে আছি। আর সবাই এই যে ফুল তুলছে, কালকে দশমীর জন্য পূজা হবে। ওই যে একটা বুনু ফুল তুলছে সবাই, ওই দেখো।
তুমি কখনো আমার ওরা কি চাই গো প্রথম প্রেমের রঙিন
আস্তে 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 মর্নিং। দেখো আমরা সকলে রাস্তা হাঁটতে বেরিয়ে পড়েছি। সারা রাত মায়ের মন্দিরে পাহারা দিচ্ছিলাম আমরা, মানে কেউ না কেউ তো থাকতে হয়, কেউ না কেউ থাকতে হয়।
হাই গাইস।
তো প্রত্যেক দিনই ওই একজন দুজন তিনজন করে থাকে। আজকে আমাদের যেহেতু মহিলা কমিটির পুজো, তাই আমরা সব মহিলারাই ছিলাম, আর পুরুষ মানুষ ছিল, আর আমাদের ভিলেজ পুলিশ ছিল, জানি কোনো প্রবলেম না হয়। তো সবাই মিলে মানে সারা রাত থেকে এখন ভোর হয়ে গেছে, ভোর হয়ে গেছে।
চাপাচাপি করে ফ্রেমে আসো।
এখন আমরা সবাই হাঁটতে বেরিয়েছি। ওফ, এটার মতো মানে এনজয় আর কিচ্ছুই হয় না। আর এই এনজয়টা করার জন্যই কলকাতার থেকে চলে এসেছিলাম।
এবারে পুজোটা অনেক ভালো কাটলো।
আর এইবারের পুজোর মতো আর সত্যি কথা এরকম কোনোদিন কিন্তু হয়নি, তাই না?
এরকম হয়েছিল, এরকম তো প্রতি বছরই হয়।
যে রাত না না রাস্তা তো পার হয়নি, মানে রাস্তা হাঁটিনি, ওটাই বলছি।
রাস্তা বেরোয়নি।
গাইস একবার জাস্ট নাজারা দেখো তোমরা, সুন্দর।
একদম সূর্য উঠছে, ওয়াও, জয় সূর্য।
পেছনটা দেখা, ওই দেখ ফুল ফুল, জয় সূর্য। গাইস শাপলা দেখবে তোমরা।
সত্যি শাপলা কত বছর দেখি না। ওয়াও ভাই জুম কর, জুম কর ভাই, জুম কর।
তাও সাদা কালারের।
কি সুন্দর শাপলাগুলো ফুটে আছে। এই দৃশ্য কোনোদিন পাওয়া যাবে না।
এগুলো কলকাতার লোককে নিয়ে এই একবার সব কলকাতার লোককে এখানে এসে সুলতানে দেখে দেখ।
কলকাতার মানুষজন এগুলো মিস করে। মিস করে না। তো এই যেগুলো লাগে দশমীর দিন, তাই নিয়ে নিচ্ছি এখন।
তুমি এগুলো নিয়ে কই যাও না দিচ্ছে রে?
তুমি না, তুমি না। কয়টা দিলা? 5টা হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ
এগুলো লাগবে জন্য তাই নিয়ে নিলাম। কি সুন্দর লাগছে দেখো, এগুলোকে বলে কদম ফুল, মানে শোলা দিয়ে বানানো।
দিয়ে দাও।
তো এগুলো দশমীর দিন বাড়িতে দরজার মধ্যে টাঙায়।
ঠিক আছে,
ও এখানে না মাছ ধরছে দেখো,
ভিডিও করছি,
কি সুন্দর অপরূপ দৃশ্য।
ভয়েস দিও।
সকালবেলা তো বের হওয়া হয় না, তাই আমরা মানে এই দৃশ্যগুলো তোমাদের শেয়ার করতে পারি না। কি সুন্দর। এ তুই আর আমি শাড়ি পরা, সবাই ড্রেস চেঞ্জ করেছে।
আমাদের যে নাই জামা কাপড়, আমাদের জামা কাপড় নাই যে।
ও পার্থ আর ওর দাদাও আছে। হ্যাঁ আমরা শাড়ি পরেই থাকবো।
আমরা কি সবাই ফটো তুলছি?
শাপলা ফুল পাও,
ফুলগুলা বেশি দূরে রে।
দূরে যাইতে লাগে।
কি সুন্দর। দেখো এটা হচ্ছে আমাদের শ্মশান। আমাদের যে রাস্তাটা হয়েছে বালি পাথর ফেলেছে রাস্তায়, সেম এই রাস্তারও কিন্তু মানে ইয়ে হয়েছে যে এখানে বালি পাথর ফেলেছে। এই দেখো বালি পাথর ফেলে রাস্তাটা এত সুন্দর করেছে, আগে কিন্তু এরকম ছিল না। তো শ্মশানটাও খুব সুন্দর হয়েছে, এর আগে অন্যরকম ছিল, মানে খোলা ছিল আর কি। এই কিছুদিন আগেও ধরো ঠাকুরকে যখন মানে এখানে শেষ কাজ করা হলো তখনও কিন্তু এরকম মানে কোনো ঘরটর কিচ্ছু ছিল না, কিন্তু এখন দেখো কত সুন্দর উন্নত করেছে। আর এই দেখো সূর্য উদয় হচ্ছে। এই দিনটা যে কতদিন দেখিনি, মানে তোমাদের আর কি বলি, এইবার একদম দেখা হয়ে গেল পুজোতে রাত জেগে। ভীষণ ভালো লাগছে, মানে সারা রাত পার করে দিলাম কিন্তু মনেই হচ্ছে না। মা তো চলেই গেল, নবমীর রাত চলে গেল, এখন আজকে হচ্ছে দশমী। তো বিজয়া দশমীতেও বেশ মজাও হবে, মনও খারাপ হবে। আবার আসছে বছর মায়ের দেখা পাবো। দেখো পিছনে সূর্যোদয়, আবার পাথর, এখানে বসে ছবি তুললেও মনে হবে যেন মানে ইয়েতে চলে গেছি পাহাড়ে।
একদম পাহাড়ে।
আজকে বিজয়া দশমী, সবাইকে জানাই বিজয়া দশমীর অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো অঞ্জলি শেষ হলো, আর সবাই মিলেই এখানে মানে ছিলাম, হ্যাঁ সবাই মিলে ছিলাম এখানে। তো খুব খারাপ লাগছে মা চলে গেছে, আবার আসবে এক বছর পর। তো আমাদের তো আজকে মানে বিজয়া দশমী হলেও বিসর্জন আজকে হবে না, বিসর্জন কালকে বা পরশু দিন এরকম হবে আর কি। তো চলো।
সাইকেলে নিয়ে যাওয়া মাছ ভাঙে নাই,
আবার কি প্রসাদ দিল
নিচে।
দেওয়া হয়েছে তোমার, দেওয়া আছে।
অঙ্কিতার মাকে জিজ্ঞাসা কর।
তো রাস্তা তো সাইকেলটা
এই মিষ্টিগুলো নিলে নাই, মিষ্টিগুলো নিলে নাই সবাই।
দাঁড়াও, একবারে নিয়ে যাই প্লেটে।
হ্যাঁ হ্যাঁ, কই দিব?
আমার দেওয়া হয়েছে বাড়িতে।
এখানে দিব?
দাও, ওখানে দাও।
সবাই দিচ্ছে করুক ফোটা।
আর বউ তুমি দিছো
না?
ওই প্রসাদ গুলো নাও সবাই।
অন্যদিকে দেখে পাচ্ছি। আরে অন্যদিকে দেখে পাচ্ছি। বেশি জানিস তুই, দেখলে তোরই তুই না দেখি উঠাও।
ওই গাড়িওয়ালাটারই যদিও দোষ, তা ওই
আমার সাইকেলের বেল
গাড়ি এলা তো বেল নাই, তুমি লাগে পড়ি গেলি হয় গাড়ি এলা
অন্যদিকে দিয়ে
গালে দেওয়া
খেলাতে ব্যস্ত। আরে মিষ্টিগুলো নেন সবাই।
তুমি কপালে দাও, গালে
পরে হাত দিলে কয় মিষ্টিটা খায় একবার তো হাত দিবে বলে খায়।
চলো চলো, এই দাও আমাকে দাও, আমাকে
ধরি ধরি গেলাম।
হ্যাঁ।